বুঝলে প্রিয়, কারো মনে ভালোবাসার জন্ম দিয়ে তাকে ছেড়ে দেওয়া আর মেরে ফেলা একই সমান। যদিও এখন আমাদের সম্পর্কটা নেই, এখন আগের থেকে তুমি অনেক বদলে গেছো, কিন্তু তুমি আমার মনে এবং আমার স্বপ্নে এখনও ঠিক আগের মতোই আছো। এত ভালোবাসার পরেও মানুষ চলে যায়, এত শক্ত করে জড়িয়ে ধরার পরেও সেই বন্ধন ছেড়ে যায়, তাকে যেতে দিতে হয় আমাদের। তাই আমিও তোমায় আর আটকাইনি, মুক্তি তো দিয়েই দিয়েছি তোমাকে, কিন্তু নিজে আর মুক্ত হতে পারলাম কই?